আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি আমার ছোট ছেলেটার বাড়িতে এবার এসে আকিকা দিব। ওর আকিকাটা বিভিন্ন সমস্যার কারণে আমি সঠিক সময় দিতে পারিনি। তো এবার আলহামদুলিল্লাহ দিতে পেরেছি। তো আমি ভেবেছিলাম যে প্রথমে মানে একটু বড় করে অনুষ্ঠান করব। তো আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি বললো যে বড় করার অনুষ্ঠান করার প্রয়োজন নেই, মানে ঘরোয়াভাবে করেও আর কয়েকজন হুজুরকে দাওয়াত দিয়ে খাওয়িয়ে দেবো, আর যতটুকু মাংস থাকবে আমি গরিবদেরকে দিয়ে দিব আর কি। তো এইভাবেই প্ল্যান করেছি। তো মানে মেন কারণটা হচ্ছে যে আমার শ্বশুরবাড়িতে বিয়ে আছে, আবার যেহেতু আবার কোরবানি ঈদও আছে, তো সব কিছু মিলাই আমি আয়োজনটা খুব কম করছি। আর আমার শাশুড়ি বলছে যেহেতু সেহেতু আমি কম করে বাজার করেছি, যেহেতু আমাদের পারিবারিকভাবেই আমি আয়োজনটা করেছি। তো রান্না বান্নার জন্য আমি শুধু আজকে সব রান্নাটা আমি করব, আর আমার আম্মু আমাকে হেল্প করবে। যেহেতু গ্রামের বাড়ি, আমাদের বাড়িতে আবার গ্যাস নেই, আমাদের লার্কি চুলাতেই রান্না করা হয়। তো লার্কি চুলার রান্না সবাই জানে অনেক মজা হয়, তবে একটু তাপটা অনেক বেশি, মানে অনেক গরম, অনেক মানে আমার খুব কষ্ট হচ্ছিলো রান্না করার জন্য। লং টাইম আমি রান্নাঘরে বসে আছি, যেহেতু আমি মাটির চুলাতে খুব কমই রান্না করি, আমি তো সবসময় গ্যাসে রান্না করি। আমার আম্মুরাও মাঝে মধ্যে গ্যাসে রান্না করে, সবসময় মাটির চুলাতেই রান্না করে আর কি। তো হয়েছে যে আমি আবার আমার দুই মামিকে ডেকে আনছি, যেহেতু আমি একা পাচ্ছিলাম না, আমাকে একটু কাটাকুটির জন্য। এখানে আবার আমার বাচ্চাটা কুকুরকে খাবার দিচ্ছে, কুকুরগুলো উত্তেজিত হয়ে গেছে। তো রোস্টটাও আমি বসাই দেবো খুব তাড়াতাড়ি। তো হচ্ছে আমার হাজব্যান্ড আবার আমাকে ডাকতেছে যে এখানে একটা কাঁঠাল পেকেছে, ওনাকে কাঁঠালটা একটু মানে ছোলায় দেওয়ার জন্য। তো আল্লাহর রহমতে আমার রান্নাগুলো কমপ্লিট করতে পেরেছি হুজুর আসার আগেই। জানি না কেমন হয়েছে রান্নাটা। তো ওই যে আমি হুজুরকে বেড়ে বেড়ে দিচ্ছি, হুজুরের আজকে মানে আছে, ওরা সবাই এখানে মিলাদ পড়ছে, তো ওদেরকে জন্য আমি এখানে বাটিতে মানে বেড়ে বেড়ে দিচ্ছি আর কি। তো এই যে আমার সবার হুজুরা খাওয়ার পরেই এই যে আমার বাচ্চাদেরকে খেতে দিয়েছি। তো আমার ছোটোজন হাতে খেতে পারে না, তো সব বাচ্চারা খাবার দেখে ও খাবে, আর ওকেও আমি অল্প দিয়েছি। ও বলতেছে ওকে একটা প্লেট যেন ভরে ভরে দেই, ও খাবে, কিন্তু ও খাওয়ার থেকে ফেলছে বেশি। মানে এখানে সব বাচ্চাদের সাথে ও খাওয়ার জন্য খুবই পাগল হয়ে গেছে। যে তো আমার এই যে আমার বোন আবার ওকে খাওয়িয়ে দিয়েছে, কিন্তু ও পাচ্ছে না খেতে, চারোদিকে ও পড়ছে আর ছিটাচ্ছে। তো অনেক চেষ্টা করছে, ওর আব্বু বলতেছে যে এইভাবে খাও এইভাবে খাও, মানে ও ধরতেই পারে না ওকে কীভাবে খাবে। এখানে হয়তো বা বাচ্চারা আসতে খুব চেষ্টা করছে, মানে বাচ্চা নিয়ে দেখে ও চেষ্টাও করে না, এখানে সবাই সবার জন্য উৎসাহ পেয়ে পেয়ে ও এরকম করছে আর কি। আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।